পবিত্র ঈদ উল ফিতরের নামাজের পর নেতাকর্মীদের সাথে ঈদ পূর্ণমিলনী ও কৌশল বিনিময় করেছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল। সোমবার সকালে নগরের আমিন জুটমিল সংলগ্ন শান্তিনগর এলাকার দলীয় কার্যালয়ে যুবদল নেতা মহিউদ্দিন মুকুল নেতাকর্মীদের সাথে ঈদ উদযাপন করেন। এ সময় মোহাম্মদ বেলাল হোসেন হামজা, মোহাম্মদ হানিফ রানা, মোহাম্মদ আলতাফুল বারী, মোহাম্মদ সাদ্দাম, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ জিয়া, হৃদয়, মোহাম্মদ ইব্রাহিম, আরিফ, তুহিন, মোহাম্মদ ওমর, আলম মাঝি, মোহাম্মদ মোকাদ্দেস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র ঈদুল ফিতর, আমাদের এই আপনাদের টোয়েন্টি ফোর প্রগতির মাধ্যমে দেশবাসী এবং সকল স্তরের নেতাকর্মী সকলকে ঈদের আন্তরিকতা শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সবাই আমরা দেখা করতেছে, ধন্যবাদ জানাবো।
এবং আজকে ঈদের নামাজ পড়ে আসার পর আমাদের নেতাকর্মীরা আমাদের সাথে আমার সাথে দেখা করতে আসছে। আমি সকলের সাথে আমরা একে অপরের সাথে ঈদ মুবারক করেছি এবং আমরা মিষ্টিমুখ করেছি। এবং আজকের এই ঈদের দিনে দেশবাসীর কাছে, সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেকের অহংকার তারেক রহমানের সুস্থতার জন্য দোয়া চাচ্ছি। এবং আজকের এই ঈদের দিন আমরা আজকের এই সতেরো বছর পরে আমরা আজকে একটা ঈদ মহান রাব্বুল আলামিন আমাদেরকে আনন্দের সহিত আমরা উদযাপন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সকল নেতাকর্মী আমরা সকলকে নিয়ে আমরা সকলের ঘরে ঘরে, জনগণের ঘরে ঘরে, এলাকাবাসীর ঘরে ঘরে গিয়েছি, ঈদ মোবারক করতেছি। জনগণও আমাদের সাথে আসছে, এলাকাবাসী আমাদের কাছে আমাদের কাছে দেখা করতে আসছে, আমরাও যাচ্ছি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক অহংকার তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হলে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ম্যান্ডেট নিয়ে এই দেশ পরিচালনা করবে এবং এই দেশে কোনো বৈষম্য থাকবে না, ধনী গরিবের কোনো বাধা থাকবে না। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একত্রিশ দফা যে কর্মশালা দিয়েছে, সে কর্মশালা বাস্তবায়ন করলে ইনশাআল্লাহ এই বাংলাদেশ একটি সুন্দর সুস্থ দেশ হিসাবে পরিচিত হবে এবং অর্থনৈতিক দিয়ে লাভবান হবে। এবং আমি চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সহসভাপতি মোহাম্মদ শাহিদ ভাইয়ের পক্ষ থেকে আমি চট্টগ্রামবাসী এবং বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশের ভিতরে এবং বিশ্বের ভিতরে আপনাদের এই মিডিয়া যে যারাই দেখবে তাদের সকলকে আমি দেশবাসীকে আমি মোহাম্মদ শাহিদ ভাইয়ের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবার সকলে এক ঐক্যবদ্ধ থেকে এই দেশটাকে, এই খুনি হাসিনার সরকার যেভাবে দেশটাকে নষ্ট করে গিয়েছে, এক শেষ করে দিয়ে গেছে, আমরা যেন এই দেশটাকে সকলে মিলে দেশটা গড়ে তুলতে পারি তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এবং ইনশাল্লাহ আগামীতে আমাদের সকলের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নের জন্য যা করতে হয় আমরা করব, এই আশারে ব্যক্ত রেখে আমি সকলকে আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
Desk news, Progoti twenty four T V.